সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ব্যাক টু my channel, আমি পারুল আলম বলছি। আপনাদের জন্য ভিন্ন স্বাদের একটা ব্রেডের রেসিপি নিয়ে আসছি। এটা খুব টেস্টি হয় এই ব্রেডটা আপনাদের জন্য, সেজন্যই আমি আজকে এই ব্রেডের রেসিপিটা নিয়ে আসলাম। আপনারা সম্পূর্ণ টিপ সহকারে দেখবেন যে আমি কি করে ব্রেডটা বানাইলাম, কি দিয়ে। একটা ভিন্ন স্বাদের কিন্তু ব্রেডটা দেখেন কি সুন্দর হয়েছে, এতই মজা, এতই টেস্টি, আপনি বলতে পারবেন না। এখন যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইবার করেন না আমার চ্যানেলটা, অবশ্যই এই ব্রেড রেসিপি দেখেন, সাবস্ক্রাইবার করেন। আরও ভালো ভালো ব্রেডের রেসিপি আছে আমার চ্যানেলে। এখন মূল রেসিপিটা দেখে নেই।
এখানে দুই কাপ পরিমাণ ময়দা আছে, এর সাথে আমি ইস্ট এক টেবিল চামচ, আর বেশি দেওয়া যাবে না। এটা রিয়াল ইস্ট, ইস্ট ভালো কোম্পানি থেকে নেবেন। গুঁড়া দুধ তিন চামচ পরিমাণে আছে। আমি লিকুইড ব্যবহার করলাম না দুধ, আপনারা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, দইও ব্যবহার করতে পারেন। তার সাথে আমার তিন চামচ পরিমাণ চিনি আছে। শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে আসি। এখন হাতে সর মতন হালকা গরম পানি পরিমাণ মতন দেব, অল্প অল্প দিয়ে নিতে হবে। সাথে একটা ডিম, আমি বাটার ব্যবহার করতেছি, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এখন একই সাথে আমি সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে একটু মিশিয়ে নিতে আছি। এখন হাত দিয়ে আমি এটা কিন্তু হাত দিয়ে মিশিয়ে নেব, আমার হাতেরই কাজ। এটা কিন্তু বুটে দিয়ে আপনার পিঠা পিঠি গড়ে গড়ে কিছুই লাগবে না। এখন এমন একটা ডো হবে। আমি আরও পানি, আমি বলছি যে পর্যায়ক্রমে আমি পানি দেবো, স্টিকি do হবে। ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এই পর্যায়ে এসে কিন্তু আমি লবণ ব্যবহার করলাম। এখন লবণটা দিলে ভালো হয়, সেজন্য কিন্তু এই পর্যায়ে এসে কিন্তু আপনারা লবণটা ব্যবহার করবেন। আমি রেগুলার রান্নার তেল আর একটু ব্যবহার করব। বন্ধুরা, এখন কিন্তু আমার হাতে দেখেন কত লেগে, যখনই আমার মাখা হয়ে যাবে তখন কিন্তু একটু হাতে লাগবে না। আমার কিন্তু চার পাঁচ মিনিট মাখার পরে কিন্তু আমার কিন্তু এরকমের একটা পারফেক্ট do হয়েছে। ডো ভালো হইলে কিন্তু বর্ণ ভালো হবে। এখন আমার এই যে দেখেন এই মলের ভিতরে রেখে আমি অয়েল দিয়ে দেব। দিয়ে আমি একটা তয়লা দিয়ে ঢেকে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আসতেছি।
এখানে চল্লিশ টাকার মতন বাদাম আছে। এই বাদাম দিয়েই কিন্তু আমি আজকে এখন এর সাথে একটু বাটার দিয়ে আমি বাদামটা ভেজে নিই। এরকম কালার করে, হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এখন কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এখন ব্লেন্ড করে নেব। দেখাইতেছি কীভাবে কীভাবে হবে ব্লেন্ডার। ব্লেন্ডার করা হয়ে গেছে। এই যে এইভাবে এরকম গুঁড়া করতে হইবে, এর চেয়ে বেশি করার দরকার নাই। এর সাথে আমি এক চামচ গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে নিতেছি মিশাইয়া। হ্যালো বন্ধুরা, দেখেন কীভাবে ফুলে উঠছে। আমি এখন বোর্ডের ভিতরে একটু ময়দা মিশিয়ে এখন সম্পূর্ণ এগুলো মিশিয়ে নিই। এখন আমি একটা গোল শেপ দিয়ে নেব। আমি এখন এটা গোল রাউন্ড শেপ করে নিয়েছি হাত দিয়া, তারপরে একটা বেলুন দিয়া আমি একটু ই করে নিই। এখন এটা উঠাইয়া আমি একটু কাগজের উপরে রাখবো আগে। একটা বেলুন দিয়া এখন আস্তে আস্তে একটু বড় করে নেব। আপনারা হাত দিয়েও নিতে পারেন, আমি কিন্তু বেলুন দিয়ে করে নিতে আসি। বেলুন দিয়ে শেপ দেওয়া হয়ে গেছে রুটির মতন। এখন আমি বাদামগুলো ছড়াই দিতে আছি চারদিকে। বন্ধুরা, একটু চেপে চেপে দিতে হবে বাদামগুলো। এখন একটা ডো কাটা দিয়ে এটা কিন্তু আমি কেটে নিতে আসি। আপনারা কোনো চাকু দিয়ে কেটে নিতে পারেন। এর ভিতরে কিন্তু কাটার ভিতরে কিন্তু বাদামগুলো ঢুকে যাইতেছে, এভাবেই কাটতে হবে। এর উপরে আমি মোজারেলা চিজ দিয়ে দিতেছি। আপনারা এটা অপশনাল, আপনারা না দিলেও চলবে।
আবারও আমি বাদাম দিয়ে, এতই টেস্টি হবে, এতই মজা হবে বন্ধুরা, আপনারা না খেলে বুঝবেন না যে এত মজাদার খাবার, এত সুন্দর ব্রেড আমার মনে হয় আমি আর কোনো সময় দেখি না। আপনারা অবশ্যই বানাই খাইয়ে আমাকে কমেন্টসে বলবেন যে বাদাম দিয়ে চিজ দিয়ে কীভাবে এত সুন্দর করে বানানো যায়। এর উপরে আমি আবারও মোজারেলা চিজ কিন্তু ছড়াই দিতে আছি। হ্যালো বন্ধুরা, আমার ভাই বোনেরা, যাদের উদ্দেশ্যে বলতে আছি যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইবার করেন নাই আমার চ্যানেলটা, অবশ্যই নতুন বন্ধুরা করেন। আমার ভাইরা, ব্যাচেলার ভাইদের বলতাছি, আপনার আপুর জন্য অবশ্যই এই কাজটা করতে পারেন। আর আপনারা টেনে টেনে দেখবেন না, এই ভিডিওটা আপনাদের অনেক জরুরি, সবার কাছে শেয়ার করে দেবেন। আমি এরকম ভালো ভালো ব্রেডের রেসিপি কিন্তু অনেক দিয়ে গেছি, কিন্তু আপনারা অবশ্যই দেখছেন, ভালো কমেন্টস পাইছি। আপনাদের জন্য কিন্তু এটা স্পেশাল একটা আমার আজকে ব্রেড বন। এখন আমি একটা বারো ইঞ্চি একটা মলের ভিতরে কিন্তু আমি এটা বিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। হ্যালো বন্ধুরা, আমি কিছু জিনিস দিতে ভুলে গেছি, কিশমিশ দিয়ে দিলাম কিছু, চিলি ফ্লেক্স, এটা দিলেও চলে না দিলেও চলে, একটু দেখতে সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে, সেজন্য আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে রাখলাম। এরপরে তো ফুলে উঠবে, তারপরে তো আর দেওয়া সম্ভব হবে না, সেজন্য আবারও ফিরে আসলাম আমি আপনাদের সামনে। হ্যালো দর্শক, এখন কিন্তু আমি বাটার গলায় চারিপাশ দিয়ে দিয়ে দিতে আসি, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে সেজন্য। আমি কিন্তু বিশ মিনিট পরেই আসছি। দেখেন ফুলে কি হয়েছে, নিজেদের চোখে দেখেন। এখন আমি এটারে ব্রেকে দেব, দেখতে থাকেন। আমি পাতিলে ব্রেক করব। দশ মিনিট আগে আমি ফ্রি হিট করছিলাম, দশ মিনিট পরে এখন আসলাম। লেখালেখি কাগজ দিলাম একটা, এর উপরে একটা স্ট্যান্ড বসাই দিলাম। খুব সাবধানে দিতে হবে বন্ধুরা, দিয়ে দিলাম। এখন আমি পনেরো মিনিটের জন্য ব্রেক করব লো হিটে। পনেরো মিনিট পর আসতেছি। আমি পনেরো মিনিট পর আসলাম, দেখেন তো কেমন হয়েছে আপনাদের চোখে। শেষ হয়ে গেলে কিন্তু আমার এখন আমি তুলে তারপরে দেখাইতেছি কীরকমের হয়েছে।